মাঝখানে দুটো দিন ভিডিও দেওয়া হয়নি, তার কারণ শরীরটা খুব একটা ভালো ছিল না। তো যাই হোক, আজকে ভিডিও দিচ্ছি। আর ভিডিও দেওয়ার কারণ আজকে দাদু আসবে। যে মুহূর্তে ভিডিওটা করছিলাম তখন জানতাম না দাদু আসবে, যখন ভয়েস দিচ্ছি তখন বুঝতে মানে জানলাম আর কি যে দাদু আসবে। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। দেখেছো কত কাপড় জমেছে। দুটো দিন ভিডিও দেওয়া হয়নি, তার মানে এই নয় যে আমি সমস্ত কাজ করে রেখেছি। একদমই কাজ করতে ইচ্ছে করছিল না, আর ভিডিও দিব কি করে, যার কারণে ভিডিও করা হয়নি, ভিডিও দেওয়া হয়নি। তো ভাবলাম চলো আজকে থেকে ভিডিও আবার কন্টিনিউ করা যাক। তোমরা অনেকেই ভিডিওতে নাম নিতে বলো, অথচ নামটাই লিখতে ভুলে যাও। আমি কি করে নামটা নিব বলো? এভাবে কমেন্ট করো, আমি বুঝতেও পারি না এক একটা কমেন্ট। তো ভালো করে কমেন্ট করো যেন আমি বুঝতে পারি, তোমরা কমেন্ট করো যেন আমি বুঝতে পারি। আর আমি যদি বুঝতেই না পারি আমি রিপ্লাই কি করব আর নামটা নিব কিভাবে, তাই না? তো যাই হোক, কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম। অনেকক্ষণ শুয়েছিলাম, প্রায় বারোটা ঘুম থেকে উঠে খাবার খেয়ে শুয়েই ছিলাম। শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, এটা করছিলাম ওটা করছিলাম, তবে কাজের প্রতি ইচ্ছে করছিল না যে কাজগুলো করি। তারপরে হঠাৎ করে শুনতে পারি দাদু আসবে। ঠিক সেই মুহূর্তে লেগে গেল তাড়াহুড়ো। তার কারণ আমি ভেবে রেখেছিলাম রান্না করতে ইচ্ছে করছে না, কাজ করতে ইচ্ছে করছে না, আলু ভাজা করে ভাত খেয়ে নেবো, নয়তো বা কিছু একটা করে খেয়ে নেবো ভাত। তারপরে যখন শুনলাম যে দাদু আসবে, এখন তো আমাকে রান্না করতে হবে। আর কি রান্না করব না করব, কখন কাজ করব, সেগুলো ভেবে না পুরো হিমশিম খেয়ে পড়েছি। বুঝতে পারছো একা মানুষ কোন দিকে যাব, রান্না করব না আগে ঘর বাড়ি গুছাবো না আগে নিজে স্নান করব, কিচ্ছু বুঝতে পারছি না। তো এই তো তাড়াহুড়ো না করে সময় বুঝে সমস্ত কাজ করার চেষ্টা করছি। সবার প্রথমত ঘরটাই আগে শুনে নিলাম দাদু কখন বেরোবে। দাদু বের হতে হতে মানে দাদু বাড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে, তাই আমি একটুও সময় নষ্ট না করে চটপট করে লেগে পড়লাম কাজে। সে দাদুই হোক বা যাই হোক, যখন বাড়িতে আসবে সে যার বাড়ি যাক, যদি বাড়ি ঘরগুলো গুছানো না থাকে না, খুব বাজে লাগে দেখতে। তাই আমি আগে ঘরটাই গুছিয়ে নিলাম। আমরা যেহেতু এই ঘরে ঘুমোচ্ছি না, আজকে তো ঘুমাতে হবে আজকে রাতে, তাই ঘরটাকে একটুখানি ভালো করে ঝেড়ে ঝুড়ে নিলাম। উপরে না ঝুলগুলো খুব হয়েছে, ঝুল ঝাড়তে হবে। সামনে তো মহালয়া, মহালয়ার আগে আগে তিনটে ঘর পরিষ্কার করতে হবে।
তো বিশ্বকর্মা পূজাটা চলে যাক, সতেরো তারিখে বিশ্বকর্মা পূজা আছে মনে হয়, তারপর থেকে ঘরগুলো ঝেড়ে নেব। তাড়াহুড়ো করে কাজ করে এই যে এগুলো কাটলাম, এগুলো কাটতে কতই না সময় লাগে। এখানে আলু কেটেছি, ডাল ভিজে রেখেছি, ঘরে কি রান্না করব কি করব না কিচ্ছু বুঝে পাচ্ছি না। সবজি নাই, মানে একটা আলু আলু ছিল আর বাঁধাকপি ছিল একটা, আর সেরকম কিচ্ছু সবজি খুঁজে পাচ্ছি না। খুঁজে পাচ্ছি না বলতে নেই ঘরের মধ্যে, তো পাবো কি করে। তো যাই হোক, আমি তারপরে দেখলাম ডাল রয়েছে আর সয়াবিন রয়েছিল অনেক দিনের, তো সেটাকেই ভিজে রেখেছি, সেটাই করব, একটু টেস্টি টেস্টি করে করবো আর কি। তো সেগুলো ভিজে রেখেছি, সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা সবজি করব, আর ডাল আর আলু দিয়ে ডাল করব, আর একটুখানি ডাল দিয়ে বড়া করব। বেশ ভাতের মধ্যে মানে বড়া থাকলে ভালো লাগে, আর দাদু যেহেতু ভালোবাসে তাই এইভাবেই মানে বুদ্ধি করে রান্নাগুলো করছি। আর যদি সময় হয় দাদুর জন্য একটা বা দুটো ডিম আমলেট করে দেবো, দাদু খেয়ে নেবে। তো দেখো আমি এত তাড়াহুড়ো কী করবো, আর দুটো কড়াইয়ের মধ্যে একবারে বসিয়ে দিয়েছি। হয়তো বা একটা কড়াইয়ের মধ্যে আগে আলু ভাজে, তারপরে সয়াবিন ভাজে, তারপরে মশলা কষায়। তো আমি একবারে দুটো কড়াইয়ের মধ্যে একটাতে আলু ভাজতে দিয়েছি আর একটাতে সয়াবিন। সয়াবিনটা যেহেতু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে তাই বড় কড়াইয়ের মধ্যে দিয়েছি, কারণ সয়াবিনটা নামিয়ে সেখানে আবার মশলা বসিয়ে দিব, পেঁয়াজ আদা রসুন এগুলো। আর আলুটা ওখানে কম আছে হতে থাক, আমি যেহেতু একদম এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেই, তাই একদম কম আছে, একদম কম দিয়ে ঢেকে দেই, তাহলে আলুটা খুব সিদ্ধ হয়ে যায় আর খেতে দারুণ লাগে। তো দেখো আমার কিন্তু আলুটা সিদ্ধ হয়েছে। আর আমি মশলার মধ্যে দিয়েছি টমেটো, পেঁয়াজটাকে ভালো করে ভেজে পুরো একটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে আদা রসুন বেটে দিয়েছিলাম, আর শুকনো মশলার মধ্যে দিয়েছি একটুখানি জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আমি না সোয়াবিনটা আর আলুটা মশলাটা হাফ কষিয়েই না আমি দিয়ে দিয়েছি, এতে করে এত টেস্টি হয় খেতে কি বলবো। আমি দেখেছি অনেক জায়গায় রান্না করে আলু সয়াবিন, আলু আর মশলা টশলা ভালো করে কষিয়ে নিয়ে নামানোর আগে সয়াবিনটা দিয়ে দেয়, এতে করে সয়াবিনটা ভালো লাগে না খেতে। আর যদি সয়াবিন আলু একসঙ্গে দিয়ে কষানো হয় না, তাহলে পুরো একদম রসালো হয়ে যায় সয়াবিনটা, আর আলুটাও খেতে জাস্ট ওয়াও লাগে। তো আমি অনেক রকম করে রান্না করেছি, আমি পাক্কা রাঁধুনি না, তবে আমি যেহেতু অনেক ছোটো থেকে রান্না করি, আর রান্না কিভাবে খেতে ভালো হয় কিভাবে ভালো না হয় সেটা মনে আমার মা বলে আমার জিভে পুরো স্বাদ লেগে মানে স্বাদ লেগেছে আর কি, সে নিজের হাতে রান্না হোক আর মায়ের হাতে রান্না হোক। তো এইভাবে আলু আর সয়াবিন রান্না করলে মানে মশলাটার সঙ্গে একসঙ্গে কষিয়ে রান্না করলে খেতে বেশ লাগে। দেখতেই পারলে প্রায় পৌনে তিনটের মতো বাজে, এতটা লেট হয়েছে। এখন আমি এই যে বড়া ভাজছি, একবারে তো ভাজা হবে না, দুইবারে ভাজতে হবে। স্নান করে বড়াটা তাড়াহুড়ো করে ভেজে নিয়ে স্নানে গিয়েছিলাম। ভর দুপুরবেলা মানে এত গরম লাগে না রান্নাঘরটার মধ্যে, এমনিতেই তো তোমরা আমাকে কমেন্ট করে বলো যে চারদিকে টিন কি করে থাকো।
অনেক গরমের মধ্যে কষ্ট হয়। আর রান্না করি আর ফ্যান ফ্যান এই ঘরে এসে ফ্যানের হাওয়া খাই, কখনো হাওয়া বাতাস করি হাত দিয়ে, এভাবেই কিন্তু রান্নাটা করলাম। রান্নাটা করে আমি এক মুহূর্ত থাকতে পারলাম না, রান্না করেই স্নান করে নিলাম। যদিও পরে আরেকবার স্নান করব ঠিক নেই, যেহেতু অনেকটা লেট করে আজকে স্নান করলাম, প্রায় চারটার মতো বাজে। এখন এই তো তাড়াহুড়ো করে ঘর বাড়িগুলো ঝাড় দিচ্ছি, কোনো রকম কাপড় গুছিয়েই আমি রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু দাদু আসবে, রান্না রান্নাবান্নাটা আগে সেরে রাখলাম। এখন এই তো এগুলো কাজ মানে টুকটাক কাজগুলো একটু পরিষ্কার টরিষ্কার করা, এগুলোই করে নিচ্ছি। আর এগুলো করতে করতেই না দাদু চলে এসেছিলো। তো আমি ওই শোয়ার ঘরটা আগেই গুছিয়ে রেখেছিলাম সকালবেলায়, শুধু একটুখানি ঝাড় দিয়ে দিলাম। এখন যেহেতু ঘরটা খুব একটা মুছতে হয় না, সেদিক দিয়ে বেঁচে গিয়েছি, নয়তো আগে রোজ ঘর মুছতে হতো। সিমেন্ট দেওয়াতে এটা একটা খুব উপকার হয়েছে আর আমার সুবিধে হয়েছে, এত কাজ একসঙ্গে সামলে ওঠা যায় না। তো এটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর দাদুকে বলেছিলাম দুধ আনতে, গরুর দুধ। ভাবছিলাম একটুখানি পায়েস করব, আজকে তো আর সময় হবে না, আজকে আমি এক জায়গায় আবার যাব। দাদু আসার আগে হয়তো বা চলে যেতে পারি, নয়তো বা পরে। তো যার জন্য কালকে পায়েস করব। আর ভাবছিলাম একটুখানি লুচি করব। পায়েস আর লুচি খেতে ইচ্ছে করছিল, তবে গরুর দুধের পায়েস। আমাদের এখানে তো গরুর দুধ পাওয়া যায়, খুব দাম, আর পাওয়াও যায় না বললেই চলে, মানে সবার বুক হয়ে থাকে। তো দেখো দাদুরা গরুর দুধ নিয়ে এসেছে, একদম কি বলবো এত গাঢ় দুধ, এত ভালো লাগে আমার দাদু বাড়ির দুধ। দাদু বাড়ি বলবো না, মানে গ্রামের যে আমরা যখন যাই সেখানকার দুধগুলো এত টেস্টি হয় কি বলবো। দাদু একদম গাঢ় গাঢ় দুধ নিয়ে এসেছে, সেটাকে এখন তো আমি বসিয়ে দিয়েছি একটুখানি, যেহেতু অনেকটা দূর থেকে আসলো আর প্লাস্টিকের বোতলে করেছিল, তাই গরমের দিন বুঝতেই পারছি একটু লেট হয়ে গেলে দুধ ফেটে দই হয়ে যায়। তাই দাদুর জন্য আগে দুধটাই গরম করে নিলাম। এখন এই তো দাদুর জন্য করছি চা। জানোই তো দাদু আসলে দুবেলা তিন বেলা দাদুকে চাই দিতে হবে, সঙ্গে সঙ্গে চা। বললাম ভাত খেতে অনেকটা দূর থেকে এসেছে, যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়েছে এখন আর দাদু ভাত খাবে না, এখন একটু একটু চা করে দিচ্ছি একবারে রাত্রে। মানে তাড়াহুড়ো করে রান্না করলাম, যাক গে রাত্রে আর রান্না করতে হবে না, রাত্রে রান্নাটা বেঁচে গেলাম আমরা, আমি আর মা দুজনই। তো এদিকে দেখো আমি দাদুর জন্য গাঢ় করে চা বানিয়েছি আর মুড়ি মেখে দিই। দাদু এখন যেহেতু ভাত খাবে না, তাই দাদুকে দিলাম একটুখানি মুড়ি। মুড়িটা খেলে অনেকটা পেটটা ভরা থাকবে, তাই মুড়ি দিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে নতুন দিন নতুন কোনো ভিডিও।